কলম তুমি কত না যুগ কত না কাল ধরে অক্ষরে অক্ষরে গিয়েছ শুধু ক্লান্তিহীন কাহিনী শুরু করে কলম তুমি কাহিনী লেখো তোমার কাহিনী কি দুঃখে জলে তলোয়ারের মতো ঝিকিমিকি কলম তুমি শুধু বারংবার আনত করে ক্লান্ত ঘাড় গিয়েছো। লিখে স্বপ্ন আর পুরনো কত কথা সাহিত্যের দাসত্বের ক্ষুদিত বস্যতা ভগ্ন নিব দেহ জলের মতো কালি কলম তুমি নিরাপদ তুমি গালাগালি খেয়েছ আর শোয়েছ কত লেখকদের ঘৃণা কলম তুমি চেষ্টা করো দাঁড়াতে পারো কি হে কলম তুমি ইতিহাস গিয়েছ লিখে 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 শুধু ছড়িয়ে দিয়েছে চতুর্দিকে তবু ইতিহাস মূল্য দেবে না এতটুকু কোনো দেবে না তোমায় যেন ইতিহাস বড়ই কৃপণ কত লাঞ্ছনা খাটুনি গিয়েছে লেখকের হাতে ঘুমহীন চোখে অবিশ্রান্ত অজস্র রাতে তোমার গোপন অশ্রু তাই তো ফসল ফলায় বহু সাহিত্য বহু কাব্যের বুকের তলায় তবু দেখো বোধ নেই লেখকের কৃতজ্ঞতা হে কলম দেখি বেকার বিদ্রোহ দেখনি তুমি রক্তে কিছু পাওনি শেখার কত না শতাব্দী যুগ থেকে তুমি আছো আজ দাস প্রত্যেক লেখায় শুনি কেবল দীর্ঘশ্বাস দিন নেই রাত্রি নেই শান্তি নেই নেই কোনো ছুটি একটু অবাধ্য হলে তখনই ভ্রুকুটি এমনি করে কাটে দূর তোমার বারো মাস কয়েকটি পয়সায় কেনা হে কলম তুমি কৃতদাস তাই যত লেখো তত পরিশ্রম এসে হয় জোরো কলম বিদ্রোহ আজ দল বেঁধে ধর্মঘট করো লেখক স্তম্ভিত হোক কেরানিরা ছেড়ে দিই খাঁপ মহাজনী বন্ধ হোক বন্ধ হোক মজুরের পাপ উদ্বেগাকুল হোক প্রিয়া যত দূর দূর দেশে কলম বিদ্রোহ আজ ধর্মঘট হোক অবশেষে তবু দেখো বোধ নেই লেখকের কৃতজ্ঞতা কেন চলবে এ প্রভুর খেয়ালে লিখবে কথা হে কলম হে লেখনি আর কত দিন ঘর্ষণে ঘর্ষণে হবে ক্ষীণ আর কত মৌন মুখ শব্দহীন দ্বিধান্বিত বুকে কালীর কলঙ্ক চিহ্ন রেখে দেবে মুখে আর কত আর কাটবে দুঃসহ দিন দুর্বার লজ্জার এই দাসত্ব ঘুচে যাক এ কলঙ্ক মুছে যাক আজ কাজ করো আজ কলম বিদ্রোহ আজ ধর্মঘট হোক অবশেষে আর কালো কালি নয় রক্তে আজ ইতিহাস লিখে দেয়ালে দেয়ালে এঁটে হে কলম আনো দিকে দিকে তাহলে বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ ততক্ষণ ভালো থেকো সুস্থ থেকো সাবধানে থেকো দেখা হবে নেক্সট ভিডিওতে টাটা বন্ধুরা